এমন একটা যেটাকে মাটিতে চাপা দিয়ে হাত দিয়ে বন্ধ কেউ, আবার এই দিকেও আছে, এই এক জায়গায় আছে, ওই এক। সো হ্যালো গাইস, তোমাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করে আগে কেউ কখনো দেখেনি। ওটা দেখার জন্য মানুষে ভিড় জমাচ্ছিল তিন দিন ধরে, বাট আজকে কোনো ভিড় নেই। আর সেই সময় এসেছি আমি video করতে, এই জিনিসটা তোমাদের দেখাবো একটা অলৌকিক ঘটনা, যেটা কিনা জল মাটির তলায় চলে যাচ্ছে শুধু তিন দিন ধরে সেই জিনিসটা হচ্ছে। আজকে আমি তোমাদের সাথে সেই জিনিসটাই video করতে এসেছি। গাইস আজকে দেখতে পাচ্ছ তোমাদেরকে এমন একটা জিনিস দেখাবো। কি হয়েছে বৃষ্টির পর যে মাটি এতটাই শুকিয়ে গিয়েছিল যে নিচে জল টানছে, এত তিন দিন ধরে জল টানছে, সেই জিনিসটা তোমাদের আজকে দেখাবো। একটা খুবই অলৌকিক ঘটনা হিসেবে সবাই বলছে, আর এটা দেখার জন্য অনেকে ভিড় জমিয়ে ফেলেছিল। আবার আর আমি আজকে আসলাম এটা video করতে। তো এই যে এক জায়গায় এখানটা দেখো ভালো করে, এই এক জায়গায় এখানটা জলে জল উঠাচ্ছে, নিচে জল টানছে, তিন দিন ধরে জল টানছে এই এক জায়গায়। আর এক জায়গায় এইখানে দেখো, এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায়, এই সব জায়গাগুলোতে পুরো জল নিচে চলেই যাচ্ছে। একটা পুরো একদম অলৌকিক ঘটনা। ওইখানে আছে এক জায়গায়, এইখানে এইখানে আছে এক জায়গায়। এইটা খুব বেশি, অনেক বেশি। আর কালকের দিনটায় এইখান দিয়ে আরো অনেক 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 জল উঠছিল। এইটাও একটু ভালো করে দেখাও, ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে দেখাও এই জিনিসটা কি জিনিস। সবাই দর্শক দর্শক বন্ধুরা ঘাবড়ে গিয়েছে যে এই জিনিসটা কি জিনিস। এই যে পা দিয়ে দিচ্ছি তবু বন্ধ হচ্ছে না, তবু এটা জল। আর এই জিনিসটা দেখার জন্য কালকে মানুষের ভিড় লেগে গেছিল, এটা কোনো মতেই বন্ধ হচ্ছে না। আমরা পা দিয়ে অনেক চেষ্টা করেছি বন্ধ করা, বন্ধ হয়নি। তো এইটা দেখার জন্য চারিদিকে ইয়ে হয়েছিল। দর্শক বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন আবার দুটো হয়ে গেছে। তাই এটা দেখানোর জন্যই তোমাদেরকে আমরা নিয়ে এসেছি এই জায়গা। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার করে। তো তোমরা দর্শক বন্ধু তোমরা দেখতেই পাচ্ছ এখানটা এমন একটা অলৌকিক ঘটনা, যেটাকে মাটিতে চাপা দিয়ে হাত দিয়ে বন্ধ করে রাখছি, তবুও এটা জল চলেই যায়। গ্যাস বেরাচ্ছে নাকি জল নিচের দিকে কেউ বলতে পারছে না। আবার এই দিকেও আছে, এই এক জায়গায় আছে, ওই এক জায়গায়, এই জমিটায় পুরো অনেক জায়গায় আছে এরকম অলৌকিক ঘটনা, যেটাকে মানুষ কোনো কিছুতেই মতে বুঝতে পারছে না যে এটা কি আসলে কি হচ্ছে জিনিসটাই। তিন দিন ধরে জল এরকম হয়ে যাচ্ছে। আর আবার আছে এক জায়গায়, এই জায়গাটায় এই জায়গাটায় সেম একটা জিনিস, যে পা দিলে বন্ধ হচ্ছে না, তবুও এখানটা জল চলে যাচ্ছে। এটা গ্যাস বেরা জল ভিতরে যাচ্ছে, তাও আমরা কেউ পাতাল থেকে জল ঢুকছে, অনেকে অনেক কথা বল, তবুও এটা বোঝা যাচ্ছে না যে অবশ্য এটা কি জিনিস, জল বেরিয়ে।